হাওড়া জেলার আমতার মেলাইচণ্ডী মাতার মন্দিরে আজ গিয়েছিলাম পুজো দিতে। মনে করা হয় এটি একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম একটি পীঠ। এখানে মায়ের মালাই চাকি পড়েছিল। পুজো দেওয়ার উদ্দেশ্যে আমরা সামনেই বাজার থেকে কিনে নিয়েছিলাম ফুল এবং পুজো দেওয়ার ডালা। মন্দিরে প্রবেশের পূর্বেই পড়ে আমতার বাজার। হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার আমতা লোকাল ধরে খুব সহজেই আপনারা এখানে পৌঁছে যেতে পারেন। এছাড়াও রবীন্দ্র সদন থেকেও বাস ছাড়ে আমতাগামী। এছাড়াও হাওড়া স্টেশন থেকেও হাওড়াগামী বা ঝিকিরাগামী যে কোনো বাসও এখানে পৌঁছে যেতে পারেন। আমরা আস্তে আস্তে মন্দিরের মূল প্রবেশদ্বারে প্রবেশ করলাম। মন্দিরের বাইরে থেকে স্ট্রাকচার ছিল খুবই সুন্দর। মন্দিরের ভেতরে প্রবেশ করার পর এক অন্য অনুভূতি আমরা মানে ফিল করেছিলাম। যেহেতু আমরা দুপুরের সময় পৌঁছেছিলাম, সেই হিসাবে মন্দিরটা ছিল কিছুটা ফাঁকা, কিন্তু এখানে প্রচুর লোকের সমাগম হয়। এটি হচ্ছে রাধাকৃষ্ণদেবের মন্দির। মন্দিরের পাশের দেয়ালেই সুন্দর কারুকার্য করা ভাস্কর্য দেখতে পেলাম, যার মাধ্যমে মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে বা মন্দিরের কিছু ইতিহাস তুলে ধরা হয়েছে। এই অসাধারণ আর্টচালাটা খুবই সুন্দর লেগেছে এবং কিছুক্ষণ পর আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম। যথারীতি আমাদের পুজো প্রদান করলাম। আমাদের এই ছোটো ছোটো ভ্রমণ ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।